আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা শান্ত গ্রাম দুষ্ট জিনের কুমন্ত্রণায় পড়ে দিশেহারা হয়ে যায়, আর তারা কিভাবে সেখান থেকে উদ্ধার পায় সেই গল্প শুনব আজকে। চলুন দেখি কিভাবে আল্লাহর ওপর ভরসা আর ঈমানের শক্তি এই বিপদ থেকে রক্ষা করে। শহর থেকে অনেক দূরে, যেখানে সভ্যতার কোলাহল পৌঁছায় না, সেখানে রয়েছে একটি বিশাল বন, নাম কালোছায়ার জঙ্গল। এই জঙ্গলের নাম শুনলেই মানুষের হৃৎপিণ্ডে ভয়ের ছায়া পড়ে। কালোছায়ার জঙ্গল এতটাই ঘন যে সূর্যের আলো এর মাটিতে পৌঁছায় না। গাছের পাতার ফাঁক দিয়ে যে সামান্য আলো আসে, তাতে জঙ্গলের মাটিতে অদ্ভুত ছায়ার খেলা দেখা যায়। জঙ্গলের ভেতর থেকে রাতের বেলা ভেসে আসে ভয়ঙ্কর শব্দ, কখনো সাপের ফোঁসফোঁসানি, কখনো অট্টহাসি। গুজব আছে এই জঙ্গলে শয়তানের অনুচররা বাস করে। দুর্বল ইমানের মানুষের জন্য এই জঙ্গল অত্যন্ত ভয়ঙ্কর। যারা এখানে প্রবেশ করে তারা আর ফিরে আসে না। কিন্তু এই ভয়ঙ্কর কালোছায়ার জঙ্গলের পাশেই অবস্থিত একটি ছোট্ট ছিমছাম গ্রাম নূরপুর। এই নামটি গ্রামবাসীরা দিয়েছে, কারণ তারা বিশ্বাস করে এই গ্রাম আল্লাহর নূরে আলোকিত। নূরপুরের মানুষজন অত্যন্ত সরল ও ধার্মিক। তারা চাষাবাদ এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে। ধানের ক্ষেত আর নদীর পাশে তাদের জীবন কাটে। গ্রামের একটি সুন্দর বৈশিষ্ট্য হল তাদের একতা। যারা গরিব, বৃদ্ধ বা অক্ষম, যারা কাজ করতে পারে না, তাদের গ্রামবাসীরা নিজেদের পরিবারের মতো দেখাশোনা করে। তারা খাবার, কাপড়, এমনকি আশ্রয় দিয়ে সাহায্য করে। নূরপুরের মানুষজন বিশ্বাস করে যে আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে বড় পথ হল তার বান্দাদের সেবা করা। প্রতিদিন ফজরের নামাজের পর তারা মসজিদে জড়ো হয়, দোয়া পড়ে এবং আল্লাহর কাছে তাদের গ্রামের নিরাপত্তা ও সমৃদ্ধি কামনা করে। তাদের এই আল্লাহভক্তি এবং সৎ জীবনযাপনের কারণে কালোছায়ার জঙ্গল তাদের কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ নূরপুর গ্রামকে তার অনুগ্রহে রক্ষা করেন। তাই যখন অন্য মানুষেরা কালোছায়ার জঙ্গলের নাম শুনেই ভয়ে কাঁপে, নূরপুরের মানুষজন আল্লাহর নাম নিয়ে নির্ভয়ে জঙ্গলের পথে চলাচল করে। কালোছায়ার জঙ্গলের গভীরে লুকিয়ে আছে একটি পাহাড়ি ঝর্ণা, রহমতের ঝর্ণা। এই ঝর্ণার পানি আল্লাহর কুদরতের একটি অপূর্ব নিদর্শন। পানি এতটাই সুমিষ্ট যে এক ঢোক পান করলেই মনে হয় যেন জান্নাতের শরবতের স্বাদ পাওয়া যাচ্ছে। গ্রামবাসীরা বিশ্বাস করে এই পানি আল্লাহর রহমতে পূর্ণ। যারা এই পানি পান করে তাদের শরীরের রোগব্যাধি দূর হয়, মন শান্ত হয়। দূরদূরান্ত থেকে মানুষ এই রহমতের ঝর্ণার পানি নিতে আসে। কেউ কেউ বলে এই পানি আল্লাহর দেওয়া একটি নেয়ামত, যা নূরপুর গ্রামকে পবিত্র রাখে। এই ঝর্ণার কারণে নূরপুর গ্রামের পরিচিতি দূরদূরান্তে ছড়িয়ে পড়েছে। এই গ্রামে থাকে রশিদ, একজন মধ্যবয়সী গরিব কৃষক, সাথে তার স্ত্রী জাহানারা ও ৮ বছরের মেয়ে আফিয়া। রশিদ অত্যন্ত ধার্মিক ও সৎ। আফিয়া তার বাবা মায়ের চোখের মণি, একটি মিষ্টি ও সরল মেয়ে। কিন্তু শয়তান নূরপুর গ্রামের এই শান্তি ও আল্লাহভক্তি সহ্য করতে পারে না। একদিন শয়তান মানুষের বেশ ধরে নূরপুর গ্রামে আসে। সে গ্রামবাসীদের মাঝে কুমন্ত্রণা ছড়াতে শুরু করে। সে বলে, তোমরা কেন গরিবদের সাহায্য করো? তারা তোমাদের সম্পদ কেড়ে নেবে। নিজেদের জন্য ভাবো। তোমাদের এত পরিশ্রমের ফল অন্যদের দেয়া কি ঠিক?
শয়তানের মিষ্টি কথায় গ্রামবাসীরা প্রভাবিত হয়। তারা ভুলে যায় আল্লাহর শিক্ষা। একদিন গ্রামে একজন অসহায় বৃদ্ধ ভিক্ষা চাইতে আসে, কিন্তু গ্রামবাসীরা তাকে কিছু না দিয়ে তাড়িয়ে দেয়। এই ঘটনায় আল্লাহ অত্যন্ত অসন্তুষ্ট হন। তিনি নূরপুর গ্রামের ওপর থেকে তার রহমত তুলে নেন। এর ফলে অন্য সব দুর্বল ইমানের মানুষের মতো কালোছায়ার জঙ্গল নূরপুর গ্রামের মানুষদের জন্য অশুভ হয়ে ওঠে। শয়তানের এক খারাপ জিন অনুচর, যে সাপরূপী মানুষের আকার ধারণ করে, রহমতের ঝর্ণার নিয়ন্ত্রণ নিয়ে নেয়। সে ঝর্ণার পানিতে বিষ মিশিয়ে দূষিত করতে শুরু করে। পরদিন সকালে গ্রামবাসীরা যখন রহমতের ঝর্ণার পানি আনতে যায়, তখন তারা দেখে পানি কালো হয়ে গেছে। যারা এই পানি পান করে তাদের শরীরে জ্বর আর অদ্ভুত কালো দাগ দেখা দেয়। গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। আফিয়াও এই পানি পান করার পর অসুস্থ হয়ে পড়ে। জাহানারা কাঁদতে কাঁদতে বলে, এটা কি হলো আমার মেয়ের? আল্লাহ আমাদের রক্ষা করো। গ্রামের মাওলানা সাহেব বলেন, এটা শয়তানের কাজ। আমরা আল্লাহর শিক্ষা ভুলে গিয়েছিলাম, তাই আল্লাহ আমাদের ওপর থেকে তার রহমত তুলে নিয়েছেন। আমাদের আল্লাহর কাছে তোবা করতে হবে এবং এই বিপদের মূল খুঁজে বের করতে হবে। রশিদ তার মেয়ে আফিয়ার অসুস্থ শরীরের দিকে তাকিয়ে আর স্থির থাকতে পারে না। তার চোখে জল, কিন্তু হৃদয়ে আল্লাহর ওপর অটুট ভরসা। সে জাহানারাকে বলে, আমি কালোছায়ার জঙ্গলে যাব, রহমতের ঝর্ণার উৎস খুঁজে বের করব এবং এই বিপদের মূল খুঁজে বের করব। আফিয়াকে বাঁচাতে হবে, আমাদের গ্রামকে আবার আল্লাহর রহমতের আওতায় ফিরিয়ে আনতে হবে। জাহানারা কাঁপতে কাঁপতে বলে, জঙ্গলে এখন শয়তানের আধিপত্য। আমাদের ওপর থেকে আল্লাহর রহমত তুলে নেওয়া হয়েছে। তুমি যেও না, আমি আফিয়া আর তোমাকে হারাতে পারব না। রশিদ তার স্ত্রীর কাঁধে হাত রেখে বলে, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। আমি আল্লাহর নাম নিয়ে যাচ্ছি, তুমি আফিয়ার পাশে থেকে দোয়া করো, আল্লাহ আমাদের রক্ষা করবেন। রশিদ সূর্য ওঠার সাথে সাথে কালোছায়ার জঙ্গলের দিকে রওনা দেয়। তার হাতে একটি লাঠি আর কাঁধে একটি ছোট থলে, যাতে কিছু শুকনো খাবার আর পানি আছে। সে জঙ্গলের প্রবেশপথে দাঁড়িয়ে আল্লাহর নাম নিয়ে দোয়া পড়ে, বিসমিল্লাহির রাহমানির রাহিম, আল্লাহ আমাকে হেফাজত করুন। জঙ্গলের ভেতরে প্রবেশ করতেই সে টের পায় এক অদ্ভুত অন্ধকার। গাছের পাতার ফাঁক দিয়ে সামান্য আলো আসছে, কিন্তু চারপাশে একটা ভয়ঙ্কর নীরবতা। হঠাৎ কোথা থেকে একটা ফিসফিস শব্দ ভেসে আসে, যেন কেউ তার নাম ধরে ডাকছে, রশিদ, রশিদ। রশিদ থমকে দাঁড়ায়, তার হৃৎপিণ্ড দ্রুত লাফাতে থাকে। সে আয়াতুল কুরসি পড়তে শুরু করে এবং এগিয়ে যায়। রশিদ জঙ্গলের গভীরে পৌঁছে যায়। হঠাৎ তার সামনে একটি অদ্ভুত দৃশ্য আবির্ভূত হয়। একটি বিশাল গাছের নিচে দাঁড়িয়ে আছে একটি সাপরূপী মানুষ। তার শরীরে সাপের মতো কালো সবুজ আঁশ, চোখ দুটো জ্বলছে লাল আগুনের মতো এবং তার জিহ্বা বেরিয়ে আসছে সাপের মতো ফোঁসফোঁস শব্দ করে। রশিদ ভয়ে পিছিয়ে যায়, কিন্তু সে আল্লাহর নাম নিয়ে নিজেকে সাহস দেয়। সেই সাপরূপী মানুষ নিজেকে পরিচয় দেয়, আমি আজমল, এই কালোছায়ার জঙ্গলের রক্ষক। তুমি এখানে কেন এসেছ মানুষ? রশিদ তার ভয় কাটিয়ে বলে, আমি রশিদ, নূরপুর গ্রাম থেকে এসেছি। আমাদের রহমতের ঝর্ণার পানি দূষিত হয়ে গেছে। আমার মেয়ে আফিয়া অসুস্থ, আমার গ্রামের মানুষ বিপদে। আমি এই বিপদের মূল খুঁজতে এসেছি। আজমল একটি ভয়ঙ্কর হাসি দিয়ে বলে, আমি জানি কেন তোমাদের ঝর্ণার পানি দূষিত হয়েছে। আমি এর জন্য দায়ী। তোমরা আল্লাহর শিক্ষা ভুলে গিয়েছিলে, তাই আমি এই জঙ্গলের শক্তি নিয়ে তোমাদের শাস্তি দিচ্ছি। তবে আমি তোমাকে সাহায্য করতে পারি। আমি তোমাকে রহমতের ঝর্ণায় নিয়ে যাব আর পানি আবার পবিত্র করে দেব। কিন্তু আমার একটি শর্ত আছে। রশিদ জিজ্ঞেস করে, কি শর্ত? আজমল তার জ্বলন্ত চোখে রশিদের দিকে তাকিয়ে বলে, তোমার সবচেয়ে মূল্যবান জিনিস আমাকে দিতে হবে। তোমার মেয়ে আফিয়া, তাকে আমার কাছে দিয়ে দাও, আমি ঝর্ণার পানি ঠিক করে দেব। রশিদের শরীর ক্রোধে কাঁপতে থাকে। সে চিৎকার করে বলে, কখনোই না, তুমি শয়তানের অনুচর। আমি আমার মেয়েকে তোমার হাতে দেব না। আমি আল্লাহর ওপর ভরসা রাখি, তিনি আমাকে পথ দেখাবেন। আজমল হেসে বলে, তোমার সাহস আছে মানুষ, কিন্তু এই জঙ্গলে আমার আধিপত্য। তুমি আমার সাহায্য ছাড়া ঝর্ণা খুঁজে পাবে না। আর যদি আমার শর্ত না মানো, তাহলে তোমার মেয়ে আফিয়া বাঁচবে না, তোমার পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে। রশিদ আল্লাহর নাম নিয়ে বলে, আমি তোমার সাথে কোনো লেনদেন করব না। আল্লাহ আমার হেফাজতকারী। সে আজমলকে পাশ কাটিয়ে জঙ্গলের গভীরে এগিয়ে যায়। আজমল তার পিছনে একটি ভয়ঙ্কর হাসি দিয়ে অদৃশ্য হয়ে যায়। রশিদ কালো ছায়ার জঙ্গলের গভীরে এগিয়ে যায়। আজমলের ভয়ঙ্কর প্রস্তাব এবং হুমকি তার মনে ঘুরছে, কিন্তু সে থামে না। তার মেয়ে আফিয়ার অসুস্থ চেহারা তার চোখের সামনে ভাসছে। জঙ্গলের পথে কালো ছায়ার মতো অদ্ভুত আকৃতি তার চারপাশে ঘুরছে, যেন তাকে ভয় দেখাতে চায়। কিন্তু রশিদের ঈমান অটুট। সে আয়াতুল কুরসি পড়তে থাকে আর এগিয়ে যায়। ইয়া আল্লাহ, আমাকে পথ দেখাও, আমার মেয়ে আফিয়াকে রক্ষা করো, আমাদের গ্রামকে আবার তোমার রহমতের ছায়ায় ফিরিয়ে আনো। জঙ্গলের আরও গভীরে যাওয়ার সময় রশিদের পায়ের নিচে মাটি কাঁপতে শুরু করে। হঠাৎ একটি ভয়ঙ্কর শব্দ শোনা যায়, যেন কোনো বিশাল প্রাণী তার দিকে তেড়ে আসছে। রশিদ ভয় পেয়ে একটি গাছের পিছনে লুকায়। সে দেখে দূর থেকে একটি কালো ধোঁয়ার মতো আকৃতি তার দিকে এগিয়ে আসছে, আর তার মধ্য থেকে আজমলের জ্বলন্ত লাল চোখ জ্বলজ্বল করছে। রশিদ বুঝতে পারে আজমল তাকে ছাড়বে না। সে আল্লাহর কাছে সাহায্য চায়। ইয়া আল্লাহ, আমি তোমার এক দুর্বল বান্দা, আমার ইমানের পরীক্ষা নিচ্ছ, আমি জানি। আমাকে শক্তি দাও, আমাকে রক্ষা করো। ঠিক সেই মুহূর্তে জঙ্গলের মধ্যে একটি উজ্জ্বল আলোর ঝলক দেখা যায়। কালো ধোঁয়া থেকে আজমলের আকৃতি পিছিয়ে যায়, যেন সে আলোর সামনে দাঁড়াতে পারছে না। আলোর মধ্য থেকে একজন বৃদ্ধ দরবেশ আবির্ভূত হন। তার পরনে সাদা পোশাক, মুখে নুরানি হাসি এবং হাতে একটি লাঠি। দরবেশ রশিদের দিকে তাকিয়ে বলেন, ভয় পেও না রশিদ, আমি আল্লাহর পাঠানো একজন বান্দা। তোমার ঈমান এবং আল্লাহর ওপর ভরসা দেখে আল্লাহ আমাকে তোমার সাহায্যে পাঠিয়েছেন। রশিদ দরবেশের পায়ে হাত দিয়ে কাঁদতে কাঁদতে বলে, আমার মেয়ে আফিয়া অসুস্থ, আমাদের গ্রামের রহমতের ঝর্ণা দূষিত হয়েছে। আমি কি করব? আজমল আমাকে ভয় দেখাচ্ছে, আমার মেয়েকে দাবি করছে। আমি কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাব? দরবেশ রশিদকে শান্ত করে বলেন, আজমল কোনো সাধারণ মানুষ নয়, সে একটি খারাপ জিন, শয়তানের অনুচর। সে নিজেকে এই জঙ্গলের রক্ষক বলে পরিচয় দিলেও সে আসলে এই জঙ্গলের অশুভ শক্তির উৎস। তোমরা যখন আল্লাহর শিক্ষা ভুলে গিয়েছিলে, তখন আজমল এই সুযোগ নিয়ে রহমতের ঝর্ণার নিয়ন্ত্রণ নিয়েছে। সে ঝর্ণার পানিতে বিষ মিশিয়ে তোমাদের শাস্তি দিচ্ছে, যাতে তোমরা তার কাছে নতি স্বীকার করো। কিন্তু তুমি তার প্রস্তাব প্রত্যাখ্যান করে সঠিক কাজ করেছ। এখন আমি তোমাকে ঝর্ণায় নিয়ে যাব। দরবেশ রশিদকে নিয়ে জঙ্গলের আরও গভীরে এগিয়ে যায়। তারা রহমতের ঝর্ণায় পৌঁছে যায়, কিন্তু ঝর্ণার চারপাশে একটি অন্ধকার আভা আর পানি কালো হয়ে আছে। রশিদ দেখে আজমল ঝর্ণার পাশে দাঁড়িয়ে আছে। তার হাতে একটি কালো পাত্র, যা থেকে সে বিষ ঝর্ণার পানিতে মিশিয়ে দিচ্ছে। আজমল রশিদকে দেখে হেসে বলে, তুমি এখানে পৌঁছে গেছ, কিন্তু আমি তোমাকে এই ঝর্ণা পবিত্র করতে দেব না। আমি শয়তানের পথে চলি, আর আমি তোমাদের গ্রামকে ধ্বংস করব। দরবেশ আজমলকে ধমক দিয়ে বলেন, তোর শক্তি আল্লাহর সামনে কিছুই না। তুই একটি খারাপ জিন যে শয়তানের পথে চলে। আল্লাহর নামে তোকে এখান থেকে বিতাড়িত করা হবে। আজমল রাগে ফুঁসতে থাকে এবং তার শরীর থেকে কালো ধোঁয়া বেরোতে শুরু করে। সে রশিদের দিকে তেড়ে আসে, তার লাল চোখ জ্বলছে আর তার সাপের মতো জিহ্বা ফোঁসফোঁস শব্দ করছে। রশিদ ভয় পেয়ে পিছিয়ে যায়, কিন্তু দরবেশ তাকে বলেন, ভয় পেও না, তুমি আয়াতুল কুরসি পড়ে নিজেকে রক্ষা করেছ। এখন আমি তোমাকে আরেকটি জিকির শেখাব। আল্লাহর ৯৯টি নামের মধ্যে ইয়া হাফিজ, অর্থাৎ যিনি রক্ষাকারী, এই নাম জপ করো। বলো, ইয়া হাফিজ, ইয়া হাফিজ, এবং আল্লাহর কাছে তোমার ইমানের শক্তি চাও। এই জিকির তোমাকে শয়তানি শক্তি থেকে আরও শক্তিশালীভাবে রক্ষা করবে। রশিদ দরবেশের শেখানো জিকির ইয়া হাফিজ, ইয়া হাফিজ জপ করতে করতে আজমলের দিকে এগিয়ে যায়। তার চোখে ভয়ের পরিবর্তে এখন আল্লাহর ওপর ভরসার আলো। আজমল তার সাপরূপী আকৃতি নিয়ে রশিদের দিকে তেড়ে আসে। তার লাল চোখ থেকে আগুনের ফুলকি ঝরছে আর তার শরীর থেকে কালো ধোঁয়া বেরিয়ে চারপাশ অন্ধকার করে দিচ্ছে। আজমল চিৎকার করে বলে, তুমি একজন দুর্বল মানুষ, আমি তোমাকে শেষ করে দেব। তোমার গ্রাম আর তোমার মেয়ে কেউ বাঁচবে না। রশিদ থামে না। সে আয়াতুল কুরসি পড়তে শুরু করে এবং একই সাথে ইয়া হাফিজ, ইয়া হাফিজ জিকির চালিয়ে যায়। তার কণ্ঠে এক অদ্ভুত শক্তি ফুটে ওঠে। আজমলের কালো ধোঁয়া রশিদের চারপাশে ঘুরতে থাকে, কিন্তু তার কাছে পৌঁছাতে পারে না, যেন একটি অদৃশ্য দেয়াল তাকে আটকে দিচ্ছে। আজমল রাগে ফুঁসতে থাকে এবং বলে, তোমার এই দোয়া আমাকে থামাতে পারবে না। আমি শয়তানের শক্তি নিয়ে এসেছি। আমি তোমাকে শেষ সুযোগ দিচ্ছি, তোমার মেয়ে আফিয়াকে আমার কাছে দিয়ে দাও, নয়তো আমি এখনই তোমার গ্রামে গিয়ে আফিয়াকে নিয়ে আসব। রশিদ ক্রোধে ও ইমানের শক্তিতে বলে, আমি শুধু আল্লাহর কাছে নতি স্বীকার করি। তুমি আমার মেয়ের কাছে যেতে পারবে না, কারণ আল্লাহ আমাদের রক্ষা করবেন। আমার ইমান তোমার শয়তানি শক্তির চেয়ে বড়। দরবেশ রশিদের পাশে দাঁড়িয়ে বলেন, রশিদ, তুমি সঠিক পথে আছো। আজমলকে পরাজিত করতে হলে তার অতীত জানতে হবে। এই জিনের পিছনে একটি গল্প আছে, যা তোমাকে জানতে হবে। দরবেশ আজমলের দিকে তাকিয়ে বলেন, আজমল, তুই এখন শয়তানের পথে হাঁটলেও একসময় তুই ছিলি একজন মানুষ। তোর অতীত আমি জানি। আজমল থমকে যায়, তার চোখে একটি অদ্ভুত ভয় ফুটে ওঠে। দরবেশ গল্প শুরু করেন, বহু বছর আগে আজমল ছিল এই নূরপুর গ্রামেরই একজন মানুষ। সে ছিল ধনী ও ক্ষমতাবান, কিন্তু তার হৃদয়ে লোভ আর অহংকার ভরা ছিল। সে গ্রামের গরিবদের ওপর অত্যাচার করত, তাদের সম্পদ কেড়ে নিত। একদিন সে শয়তানের প্রলোভনে পড়ে। শয়তান তাকে বলে, তোমাকে আমি অসীম শক্তি দেব, তুমি জিনে পরিণত হবে আর এই জঙ্গলের রাজা হবে। শুধু আমার পথে চলো। আজমল শয়তানের সাথে চুক্তি করে এবং জিনে পরিণত হয়। কিন্তু এই শক্তির জন্য তাকে মূল্য দিতে হয়, আল্লাহ তাকে এই কালো ছায়ার জঙ্গলে বন্দী করে রাখেন। সে এই জঙ্গলের বাইরে যেতে পারে না, তাই সে গ্রামবাসীদের ওপর প্রতিশোধ নিতে চায়। যখন নূরপুর গ্রামের মানুষ আল্লাহর শিক্ষা ভুলে যায়, তখন আজমল এই সুযোগ নিয়ে ঝর্ণার পানি দূষিত করে। রশিদ এই গল্প শুনে অবাক হয়ে যায়। সে আজমলের দিকে তাকিয়ে বলে, তুমি নিজের লোভ আর অহংকারের জন্য এই পথ বেছে নিয়েছ। তুমি শয়তানের পথে চলে নিজের ধ্বংস ডেকে এনেছ। আমি তোমার পথে চলব না, আমি আল্লাহর পথে আছি। আজমল রাগে চিৎকার করে বলে, তোমার এই কথা আমাকে দুর্বল করতে পারবে না। কিন্তু তার কণ্ঠে একটি ভয়ের আভাস ফুটে ওঠে। দরবেশ রশিদকে বলেন, আজমলকে পরাজিত করতে হলে তোমার ইমানের শক্তি আর আল্লাহর কাছে খাঁটি দোয়া প্রয়োজন। আল্লাহর কাছে তোবা করো, তোমার গ্রামের মানুষের হয়ে ক্ষমা চাও। রশিদ হাঁটু গেড়ে বসে আল্লাহর কাছে দোয়া করে, ইয়া আল্লাহ, আমরা তোমার শিক্ষা ভুলে গিয়েছিলাম, আমরা গরিবদের সাহায্য করিনি, তোমার পথ থেকে বিচ্যুত হয়েছিলাম। আমাদের ক্ষমা করে দাও, আমাদের গ্রামকে আবার তোমার রহমতের ছায়ায় ফিরিয়ে আনো। রশিদের কণ্ঠে খাঁটি তোবার শক্তি ফুটে ওঠে। সে আবার ইয়া হাফিজ, ইয়া হাফিজ জিকির শুরু করে। হঠাৎ আকাশে একটি বজ্রপাতের শব্দ হয়। একটি উজ্জ্বল আলো রহমতের ঝর্ণার ওপর পড়ে। আজমলের শরীর থেকে কালো ধোঁয়া বেরিয়ে যেতে থাকে, আর সে চিৎকার করে বলে, না, আমি এই শক্তি সহ্য করতে পারছি না। তার শরীর কাঁপতে থাকে এবং ধীরে ধীরে তার সাপরূপী আকৃতি গলে যায়। একটি প্রচণ্ড শব্দের সাথে আজমল অদৃশ্য হয়ে যায়। দরবেশ বলেন, আজমল এখন চিরতরে এই জঙ্গল থেকে বিতাড়িত হয়েছে। তোমার ঈমান এবং তোবার শক্তি তাকে পরাজিত করেছে। আজমল বিতাড়িত হওয়ার পর রহমতের ঝর্ণার চারপাশের অন্ধকার আভা ধীরে ধীরে মিলিয়ে যায়। ঝর্ণার কালো পানি আবার স্বচ্ছ ও সুমিষ্ট হয়ে ওঠে। পানি থেকে একটি মিষ্টি সুবাস ছড়িয়ে পড়ে, যেন আল্লাহর রহমত আবার এই ঝর্ণায় ফিরে এসেছে। দরবেশ রশিদের দিকে তাকিয়ে বলেন, তোমার ঈমান, তোবা এবং আল্লাহর ওপর ভরসা এই বিজয় এনেছে। আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। এখন এই পবিত্র পানি নিয়ে গ্রামে ফিরে যাও। তোমার মেয়ে আফিয়া সুস্থ হয়ে উঠবে, আর তোমার গ্রাম আবার আল্লাহর রহমতের ছায়ায় ফিরে আসবে। রশিদ ঝর্ণা থেকে একটি পাত্রে পানি ভরে নেয়। সে দরবেশের পায়ে হাত দিয়ে বলে, আপনি আমাকে পথ দেখিয়েছেন, আল্লাহ আপনার মাধ্যমে আমাকে সাহায্য করেছেন। আমি কিভাবে আপনাকে ধন্যবাদ দেব? দরবেশ হেসে বলেন, আমাকে নয়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আর এই শিক্ষা তোমার গ্রামবাসীদের মাঝে ছড়িয়ে দাও। আল্লাহর শিক্ষা কখনো ভুলো না, শয়তানের কুমন্ত্রণা থেকে সাবধান থাকো এবং সবসময় আল্লাহর ওপর ভরসা রাখো। এই কথা বলে দরবেশ একটি আলোর ঝলকের মধ্যে অদৃশ্য হয়ে যান। রশিদ পানির পাত্র নিয়ে কালো ছায়ার জঙ্গলের পথ ধরে নূরপুর গ্রামে ফিরে আসে। জঙ্গলের ভয়ঙ্কর পরিবেশ আর নেই, চারপাশে একটি শান্তি ছড়িয়ে পড়েছে। গ্রামে পৌঁছে সে দেখে গ্রামবাসীরা মসজিদে জড়ো হয়ে আল্লাহর কাছে দোয়া করছে। তারা রশিদকে দেখে এগিয়ে আসে। জাহানারা কাঁদতে কাঁদতে রশিদকে জড়িয়ে ধরে বলে, তুমি ফিরে এসেছ, আফিয়া এখনও অসুস্থ, আমি ভয় পাচ্ছি। রশিদ শান্ত কণ্ঠে বলে, ভয় পেও না, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। সে আফিয়ার কাছে গিয়ে তার মুখে রহমতের ঝর্ণার পানি ছিটিয়ে দেয় এবং কিছু পানি তাকে পান করায়। কয়েক মুহূর্তের মধ্যে আফিয়ার শরীরের কালো দাগ মিলিয়ে যায়, তার শরীরের শক্তি ফিরে আসে। সে চোখ খুলে বলে, আব্বু, আমি ভালো আছি। জাহানারা আফিয়াকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। গ্রামবাসীরা এই দৃশ্য দেখে আল্লাহর প্রশংসায় মুখর হয়ে ওঠে। রশিদ গ্রামবাসীদের কাছে তার অভিজ্ঞতা বর্ণনা করে। সে বলে, আমরা আল্লাহর শিক্ষা ভুলে গিয়েছিলাম, আমরা গরিবদের সাহায্য করিনি, শয়তানের কুমন্ত্রণায় পড়েছিলাম। এই কারণে আল্লাহ আমাদের ওপর থেকে তার রহমত তুলে নিয়েছিলেন। কিন্তু আল্লাহ মহান ক্ষমাশীল। আমি তোবা করেছি আর আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। আজমল ছিল একটি খারাপ জিন, শয়তানের অনুচর। সে আমাদের ঝর্ণা দূষিত করেছিল, কিন্তু আল্লাহর শক্তির কাছে শয়তান কখনো জিততে পারে না। গ্রামের মাওলানা সাহেব বলেন, রশিদের এই যাত্রা আমাদের সবাইকে শিক্ষা দিয়েছে। আমরা আল্লাহর পথে ফিরে আসব। আমরা আর কখনো শয়তানের কুমন্ত্রণায় পড়ব না। আমরা গরিবদের সাহায্য করব, আল্লাহর শিক্ষা মেনে চলব এবং সবসময় আল্লাহর ওপর ভরসা রাখব। গ্রামবাসীরা একসাথে তোবা করে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। তারা আবার রহমতের ঝর্ণার পানি ব্যবহার শুরু করে এবং গ্রামে আবার শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। দূরদূরান্ত থেকে মানুষ আবার নূরপুর গ্রামে আসতে শুরু করে রহমতের ঝর্ণার পানি নিতে। রশিদ তার মেয়ে আফিয়া এবং স্ত্রী জাহানারাকে জড়িয়ে ধরে। আফিয়া হেসে বলে, আব্বু, আমি জানতাম আল্লাহ আমাদের রক্ষা করবেন। তুমি আমাকে যে দোয়াগুলো শিখিয়েছ, আমি সেগুলো পড়েছি। রশিদ হেসে বলে, তুমি আমার সাহসী মেয়ে, আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করেছেন। গ্রামের মসজিদ থেকে ফজরের আজানের ধ্বনি ভেসে আসে। নূরপুর গ্রাম আবার আল্লাহর নূরে আলোকিত হয়ে ওঠে।